প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। আসাম রাইফেল পদে একাধিক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ Assam Rifle Sports Quota Recruitment 2024, Office of the Director General Assam Rifle Shillong has released a recruitment notification for filling up to 38 post of rifleman. So প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের আসাম রাইফেলের তরফ থেকে এখানে কিন্তু 38টি শূন্য পদে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এটি কিন্তু কেবলমাত্র স্পোর্টস কোটা। তো টোটাল এখানে ভ্যাকান্সি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। বলা হয়েছে total number of the post 38, অর্থাৎ তোমাদের 38টি ভ্যাকান্সি আছে। সর্বমোট কিন্তু শূন্যপদ এখানে 38টি। এখানে কিন্তু উল্লেখ করা আছে কোন কোন পদে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। বলা হয়েছে name of the post rifleman O rifle woman, general duty পদে কিন্তু তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু 19টি পোস্ট আছে। এই সমস্ত পোস্টে তোমাদেরকে রিক্রুট করা হবে। আর যেমন অ্যাথলেটিক্স, এখানে কিন্তু 3টি পোস্ট আছে এবং ফুটবলে কিন্তু 3টি পোস্ট আছে, আর্চারি 3টি পোস্ট আছে, ব্যাডমিন্টন 2টি পোস্ট আছে, শুটিং স্পোর্টসের ক্ষেত্রে 2টি পোস্ট আছে, জুডোর ক্ষেত্রে কিন্তু 2টি পোস্ট আছে এবং ক্যারাটের ক্ষেত্রেও কিন্তু 2টি পোস্ট আছে। টোটাল কিন্তু 19টি পোস্ট আছে। এটি হচ্ছে অনলি ফর মেলদের জন্য। এবার আমরা সরাসরি দেখে দেবো ফিমেল। তো ফিমেলদের ক্ষেত্রেও কিন্তু 19টি পোস্ট আছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যাথলেটিক্স আছে, ফুটবল আছে, ফুটবলে 3টি পোস্ট আছে, আর্চারি 3টি পোস্ট আছে, ব্যাডমিন্টন 2টি পোস্ট আছে, শুটিং কিন্তু স্পোর্টস 2টি পোস্ট আছে, জুডো 2টো পোস্ট আছে এবং ক্যারাটেতে 2টো পোস্ট আছে। তো 19 19-এ টোটাল কিন্তু 38টি পোস্ট আছে। তোমাদের সর্বমোট 38টি শূন্য পদে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। এখানে কিন্তু এজ লিমিট উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা আছে age limit 18 to between 20 years as on On 8/2024, অর্থাৎ তোমাদের কিন্তু 1/8/2024 তারিখ অনুসারে কিন্তু 18 থেকে 28 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং জন্ম তারিখ হতে হবে কিন্তু 2/8/1996 থেকে 1/8/2006-এর মধ্যে যে সকল প্রার্থীদের জন্ম তারাই কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবার আমরা সরাসরি দেখে নেব কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ 10th class pass plus sportsman. এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের প্রথমত মাধ্যমিক পাস করতে হবে, তার পাশাপাশি কিন্তু তোমাদের স্পোর্টসম্যান হতে হবে। এখানে কিন্তু মেল ক্যান্ডিডেট ফিজিক্যালি এলিজিবিলিটি এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ পিএসটি ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট। এখানে কিন্তু হাইট চাওয়া হয়েছে 170 সেন্টিমিটার এবং চেস্ট চাওয়া হয়েছে 80-85 সেন্টিমিটার, অর্থাৎ মেল ক্যান্ডিডেটদের কিন্তু উচ্চতা চাওয়া হয়েছে 170 সেন্টিমিটার এবং চেস্ট অর্থাৎ বুকের সাথে কিন্তু নর্মালে 80 সেন্টিমিটার এবং ফুলিয়ে 85 সেন্টিমিটার সম্প্রসারণ, অর্থাৎ 5 সেন্টিমিটার কিন্তু তোমাকে ফোলাতে হবে। এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এখানে হাইট চাওয়া হয়েছে 157, অর্থাৎ 157 সেন্টিমিটার কিন্তু মহিলাদের ক্ষেত্রে হাইট চাওয়া হয়েছে। এবং এখানে আবেদন ফি কিন্তু এখানে নির্ধারিত করা আছে, তোমরা দেখতে পাচ্ছ, বলা হয়েছে 100 টাকা কিন্তু জেনারেলদের ক্ষেত্রে দিতে হবে। OBC candidate and 3 is in fee for SC ST female candidates fee should be not than online debit card. So প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের অনলাইন ডেবিট কার্ড যেমন এসসি এসটিদের এবং ফিমেল ক্যান্ডিডেটদের কিন্তু কোনো রকম ফিস চাওয়া হয়নি। এই ফিটা কিন্তু তোমরা online debit card, credit card এবং নেট ব্যাঙ্কিং ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু তোমরা জমা করতে পারবে। ক্লিয়ার? এখানে তোমরা দেখতেই পাচ্ছ selection process, the selection will be based on of the post of rifleman O riflewoman through sports quota Assam Rifle Recruitment 2024 are give below. এখানে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেসটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ তোমাদের কিভাবে এখানে সিলেকশন করা হবে অর্থাৎ নিয়োগ করা হবে। প্রথমত তোমাদেরকে ফিজিক্যাল স্ট্যান্ড টেস্ট অর্থাৎ পিএসটি ফিল্ড ট্রায়াল এবং তারপরে কিন্তু তোমাদের মেডিকেল এক্সামিনেশান অর্থাৎ ডিএমই এবং তারপরে কিন্তু রিভিউ মেডিকেল এক্সামিনেশান আরএমই এবং ডকুমেন্টস ভেরিফিকেশান। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের কোনো রকম পরীক্ষা থাকছে না, কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটি দারুণ সুযোগ থাকছে। সো এখানে how to apply eligibility এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। Pay scale as per Assam Rifle rules অনুযায়ী কিন্তু তোমাদের পে স্কেল দেওয়া হবে। এখানে কিন্তু পে স্কেল উল্লেখ করা নেই, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে how to apply eligible interested candidate can apply online from 28/9/2024 তারিখ থেকে তোমরা আবেদনপত্র শুরু অর্থাৎ আবেদন করতে পারবে 28/9/2024 তারিখ এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 27/10/2024।
Using giving link below, অর্থাৎ আমি কিন্তু এখানে তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দাও how to make online apply, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করেই কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং কারেকশান করারও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কারেকশান করারও টাইম দেবে, সেটা কিন্তু তোমরা একটু দেখে নেবে। এখানে কিন্তু তোমাদের প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেই সমস্ত প্রসেসটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ, এটা একটু দেখে নিও তোমরা। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু একটি important dates Assam Rifle sports quota recruitment 2024 important dates কিন্তু এখানে আমরা মেনশন করে দিয়েছি। স্টার্টিং ডেট কিন্তু একটু আগেই কিন্তু বলে দিয়েছি ইতিমধ্যে 28/9/2024 তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবেন এবং ক্লোজিং ডেট কিন্তু 27/10/2024। এই 27/10/2024 তারিখের মধ্যে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবেন। এবং date of rally to be announce, অর্থাৎ ডেট অফ র্যালিটা কিন্তু এখনও অ্যানাউন্স করিনি, এটা আসাম রাইফেলের তরফ থেকে অ্যানাউন্স করলে আমরা যথারীতি তোমাদেরকে জানিয়ে দেবো। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও।